কেমন আছো বন্ধুরা? আমি গৌরব চ্যাটার্জি, আমি একজন সাইকোলজিস্ট। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো মনোবৈজ্ঞানিক তথ্যকে কিভাবে ব্যবহারিক লাইফে কাজে লাগানো যায়। তো এ ব্যাপারে নেভেল গোডার্ড, যার নাম আমি আগেও তোমাদের সামনে বলেছি, নেভেল গোডার্ড এই মনোবৈজ্ঞানিক তথ্যগুলোকে ব্যবহারিক জীবনে কিভাবে কাজে লাগানো যায় সেটা বলেছেন। এবং নেভেল গোডার্ড কি আমাদের ভারতীয় ভারতীয় দর্শনে বেদান্তে একই কথা বলেছি যে তুমি যেমন ভেতরে হবে, তোমার ভেতরটা যেমন বাইরে তুমি তাই দেখবে, এবং অনেক জায়গায় এটা উল্লেখ আছে। তো নেভেল গোডার্ড এই টেকনিকগুলি কাজে লাগিয়েছেন, মনোবৈজ্ঞানিক এইসব টেকনিকগুলো কাজে লাগিয়েছেন যে নিজের ভেতরে চিন্তাধারা পরিবর্তন হলে বাইরে কীরকম তার প্রতিফলন দেখছি। তো তার কথা হলো যে বাইরের দুনিয়া হলো একটি আয়না, মিরর। তো মিররের সামনে যেমন আমরা দাঁড়াই, তো মিরর কিন্তু নতুন কিছু দেখায় না। একটা আয়নার সামনে দাঁড়ালে আয়না নতুন কিছু দেখাবে না, তুমি যেমন তোমাকেই দেখাবে। তুমি কি চাও, কি ভালোবাসো, কি পেতে চাও, কীরকম হতে চাও, এটা কিন্তু আয়নায় দেখাবে না। কি দেখাবে না, আমি যদি হাসি খুশি থাকি তো সেটা দেখাবে, আমি যদি দুঃখের মধ্যে থাকি তাহলে দুঃখ চেহারাই আমার প্রতিফলন হবে, এইসব আর কি। তো এই দুনিয়াটাই বলছে যে একটা আয়না, আমি যেমন ভেতরটা আমার যেমন সেরকমই বাইরে তার প্রতিফলন হবে, আমি যেরকম সেরকমই বাইরের লোকেরা আমার সাথে বিহেভ করবে, সব কিছু এরকমই। বাইরের দুনিয়া আমার কাছে ওইভাবেই রিপ্লাই দেবে, তার প্রতিফলন দেবে আর কি। তো তাই বলা হচ্ছে যে সেক্ষেত্রে কী করণীয়, যেমন আমি চাই সেরকম যদি বাইরের দুনিয়ার প্রতিফলন হয় তো আমাকে সেরকম হতে হবে। তো যেমন কেউ সাকসেসফুল নয়, তো সে সেটা দেখবে, সে নিজেকে সাকসেসফুল মনে করবে, সেভাবে নিজেকে ভিজুয়ালাইজ করবে, অ্যাফার্মেশন করবে। যার আত্মবিশ্বাস কম সে নিজের আত্মবিশ্বাস সম্বন্ধে অ্যাফার্মেশন তৈরি করুক, সেইভাবে বলতে থাকুক, নিজেকে সেরকম ভিজুয়ালাইজ করুক। এর অনেক টেকনিক আমি আগেও বলেছি। তো এর উদ্দেশ্য একটাই যে ভেতরের চিন্তাধারাকে পরিবর্তন করা। ভেতরের চিন্তাধারার মধ্যে যাহা পরিবর্তন হবে একটু একটু করে, বাইরে তার প্রতিফলন আমরা দেখতে পাবো। তো এর জন্যে যে আত্মবিশ্বাস লাভ করতে চায় তার সেরকম অ্যাফার্মেশন তৈরি করতে হবে, সেটা বারবার বলতে হবে, সেরকম নিজেকে কল্পনায় দেখতে হবে। তো এই যেসব টেকনিকগুলো বলা আছে সেগুলো ফলো করতে হবে। আমার অনেক ভিডিও আছে এসবের ওপর।
যে সমৃদ্ধি পেতে চায় সে ঠিক সেভাবে নিজেকে অ্যাফার্ম করা, সেরকমভাবে নিজেকে ভিজুয়ালাইজ করা। মানে উদ্দেশ্য হলো নিজের ভেতরে যে চিন্তাধারা ওটা আমূল পরিবর্তন, যে যেমন আমি চাইছি সেরকম পরিবর্তন করতে হবে, ওটাই টেকনিক। তো একটা জিনিস যখন বারবার রিপিট করা হয়, বারবার ভিজুয়ালাইজ করা হয়, বারবার সেভাবে নিজেকে দেখার চেষ্টা করা যায়, সেরকম অবস্থায় নিজেকে কল্পনা করা, দেখার চেষ্টা, ভিজুয়ালাইজ করা, অ্যাফার্মেশন করা, তো এইসব করতে করতে কি হয় না সেই চিন্তাগুলো বাস্তবে কী করে হয় না সেই চিন্তাগুলো আগে অবচেতন মনে যায় এবং আস্তে আস্তে বারবার একটা জিনিস যখন রিপিট করা হয় তখন ওটা বিশ্বাসে পরিণত হয়, নিজে থেকেই বিশ্বাসে পরিণত হয়। এবং অবচেতন মন সেই জিনিসগুলো যখন নেয় তখন নিজের চিন্তাধারার ভেতরে পরিবর্তন আসে। এবং ঠিক যেমন বলা হয়েছে যে আমাদের ভেতরে যে পরিবর্তন হবে বা আমাদের ভেতরে যেটা হবে সেটাই আমরা বাইরের জগতে প্রতিফলন দেখব। তখন বাইরের জগৎ ওইভাবে আমাদের সাথে বিহেভ করবে, মানে আমরা যে জিনিসটা ভেতরে চাইছি সেটাই তখন আমরা বাইরে দেখতে পাবো। এটাই হলো থিওরি। তো সেই জন্যে অনবরত নিজেকে যেমন দেখতে চাই সেরকম কল্পনায় নিজেকে দেখতে হবে। তো এটা মানুষ করে, মানুষ শোনে, মানুষ করেও অল্প স্বল্প কিছু সময়ের জন্য, কিন্তু একভাবে এটা করে যেতে হবে। বলে একুশ দিন বা তিরিশ দিন কোনো চিন্তাকে ধরে রাখলে সেটা অবচেতন মনে বসতে থাকে। তো সেরকমই এটা যত সময় লাগে লাগুক, আস্তে আস্তে যখন ওই চিন্তা একটা পজিটিভ ধারণা, নিজের উন্নতির চিন্তা, ওইভাবে অ্যাফার্মেশনের মাধ্যমে, তারপরে কল্পনার মাধ্যমে, ভিজুয়ালাইজেশন এর মাধ্যমে যখন ওরকমভাবে নিজেকে দেখার অভ্যেস করতে হবে, করা যায়। তো ওই অভ্যেস করতে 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 ওটা আস্তে আস্তে মন বিশ্বাস করতে আরম্ভ করে। প্রথম প্রথম বিশ্বাস হয়তো হবে না, বিশ্বাস করতে আরম্ভ করে এবং তখন আস্তে আস্তে মন তার উপরে কাজ করতে আরম্ভ করে। এবং তারপরে যখন ওটা পুরোপুরি বিশ্বাসে পরিণত হয়, সময় লাগতে পারে লাগুক, যখন পুরোপুরি বিশ্বাসে পরিণত হয় তখন বাইরের জগতে আমরা ডেফিনেটলি তার রেজাল্ট দেখতে পাবো, দেখা যাবে এই রেজাল্ট। তো এ সম্বন্ধে ছোটোখাটো অনেক প্র্যাকটিসও আছে যে আমাদের চিন্তাধারা কী করে বাইরে প্রতিফলন হয়। তো সেই সেই টেকনিকও বা সেই এক্সপেরিমেন্টগুলো আমি আগের ভিডিওগুলোতে শেয়ার করেছি, কিন্তু মূল হলো এই ব্যাপারটা। তো সেটা প্র্যাকটিস করে দেখা। নেভিল গোডার্ড এটাও বলেছেন যে আমার কথা বিশ্বাস করার দরকার নেই, শুধু তুমি নিজে প্র্যাকটিস করে দেখো, টেকনিকগুলো প্র্যাকটিস করে দেখো, নিজেকে চিন্তাধারার মধ্যে পরিবর্তন এনে দেখো বাইরে সেটা হচ্ছে কিনা, নিজেই তুমি এগুলো প্র্যাকটিস করলে দেখতে পাবে।
তো এটার জন্যে যেটা আমি সাজেস্ট করে থাকি, যে যেই জিনিসটা আমি চাইছি, সে নিজের ভেতরে কোনো পরিবর্তন আনাই হোক বা যেটা আমি চাইছি, তার জন্যে কিছু পজিটিভ অ্যাফার্মেশন সেট করতে, যেগুলো বারবার রিপিট করা যায়। সেগুলো একাধিকও হতে পারে, একাধিক বাক্য হতে পারে, কয়েকটা বাক্য কয়েকটা অ্যাফার্মেশন, কিন্তু মূল ভাবনাটা যেন সেই একই থাকে। যেই জিনিসটা, যেই সাবজেক্টটা আমি পরিবর্তন করতে চাই বা যেরকম নিজেকে দেখতে চাই, সেই একই সাবজেক্টের মধ্যে একই সাবজেক্টের ওপরে ভাবনাটা সেটাই রেখে কয়েক রকমভাবে অ্যাফার্মেশন করা যায়। তো অ্যাফার্মেশন দু তিনটে তৈরি করে সেটা যখন যেটা সুবিধা হবে সেটা আস্তে আস্তে প্রতিদিন নিজেকে অ্যাফার্ম করতে হবে। তার সাথে আমি যেমন চাইছি, নিজেকে যেমনভাবে দেখতে চাইছি সেরকম কল্পনা করতে হবে। এই কল্পনাটা স্পেশালি ঘুমোতে যাওয়ার আগে বা ঘুম থেকে ঠিক উঠবার পর, এই দুই সময় করা যায়। সেরকম চিন্তা করা, নিজেকে ভিজুয়ালাইজ করা, সেরকমভাবে নিজেকে কল্পনায় দেখা আর তার সাথে অ্যাফার্ম করা। তো এটা খুব দারুণ কাজ দেয়। এবং আয়নার সামনে দাঁড়িয়েও নিজেকে বলা, অ্যাফার্ম করা, এটাও আছে। আস্তে আস্তে এটা যখন নিজের ভেতরে বসে যায়, মিনিমাম তিন সপ্তাহ তো লাগে, এক মাস বা তার বেশি, তখন আস্তে আস্তে ভালো এর রেজাল্ট চোখে পড়ে। তো এটা তোমরা প্র্যাকটিস করে দেখো, ছোটোখাটো ব্যাপারও এগুলো প্র্যাকটিস করে দেখা যায়। তো এটা করলে ডেফিনেটলি রেজাল্ট পাওয়া যায়। কিছু কম বেশি সময় লাগতে পারে, কারো কম কারো বেশি লাগতে পারে, কিন্তু ফল দেবেই। তো আজকের আমার বক্তব্য এটাই ছিল। তোমরা এটা নিজেদের সুবিধা মতো প্র্যাকটিস করে যাও। এই প্র্যাকটিস করতে করতেই রেজাল্ট চোখে পড়বে, তখন জানিও কে কেমন উপকার বুঝছো। ঠিক আছে, পরের ভিডিওতে আবার দেখা হবে। তোমরা সুস্থ থেকো, ভালো থাকো।